শালা একটা বিড়ি খাবো, আগুনও পাচ্ছি নে। মনে হলো একটা মানুষের আওয়াজ পেলাম, মানুষটা কোথায় গেল?
আমি সেই বাংলা খোর বাবা, আমার বাংলা ফেলে দিল কোন শালা? এই অভিশাপ তার পেতে হবে, কোনো মতেই তাকে ছাড়া যাবে না। বাংলা খোর বাবার বাংলা মাল ফেলে দেওয়া অত সহজ নাই।
কোন বাবা, কোন বাবা, কোন বাবা, কোন বাবা এটা? কোন বাবা?
এ বাবা ওদিকে নেয়, বাংলা খোর বাবা আমি।
কোন বাবা? মাঝে সাঝে ধরা পড়ে ওই বাবা নাকি?
না রে বৎস, এ হলো আমাদের পাক্কা বাংলা খোর বাবা।
ওই বাংলা খোর বাবাই তো ধরা পড়ে মাঝে মাঝে।
বাবার বদনাম তুই দিয়েছিস বর্ষ, এর জন্য তোকে অভিশাপ দিয়ে দিলাম, বিয়ের পরে তোকে জঙ্গলে জঙ্গলে বেড়াতে হবে।
বাবা বাবা আমার ভুলে গেছে, বাবা বাবা আমার ভুলে গেছে, আমার ক্ষমা করে দাও বাবা।
তুই বাংলাখোর বাবার পায়ে হাত দিয়ে বাদে বাংলাখোর বাবার শিষ্যর জোড়া পায়ে হাত দিয়েছিস, তোকে আমি অভিশাপ দিলাম, তোর সারা জীবন বইয়ের হাতে লাঠি ঝাঁটা খেয়ে বেড়াতে হবে।
বাবা বাবা আমার যা হয় হোক, আপনি আমার ভাইকে বাঁচান।
এই বৎস, বাবা এখন ধ্যানে আছেন, যা বলবে আমাকে বল। কি হয়েছে তোর ভাইয়ের?
আমার ভাইয়ের কাছে আমার ভাবি থাকছে না খুব, একবার কাঁদছে একবার হাসছে, একবার কাঁদছে একবার হাসছে, একবার কাঁদছে একবার হাসছে।
যা, তোর কাজ হয়ে যাবে, বাবা এখান থেকেই সব কাজ করে দেবে।
দাঁড়া বৎস, তোর ভাবিকে এখান থেকে সারানো যাবে না, তোর বাড়ি গিয়ে সারিয়ে দিয়ে আসতে হবে।
শালার বাংলাখোর বাবা নামটা এমনি হয়েছে, শালার মতলব খারাপ। এখান থেকে হবে না, আবার বাড়ি গিয়ে দেখতে হবে। বাপরে। যাই হোক বৎস, বাবা যেতে পারে যদি তুই একটা ফুল বাংলার বোতল আর সাথে কচি পাঁটার মাংস এনে দিতে পারিস। আর শোন, যেন আনার সময় কেউ না দেখতে পায়।
তবে একা একা থাকতে হবে তোদের।
বাবা বাবা আমি সব শর্তে রাজি আছি।
যা বৎস, তোরা যে কাজ হয়ে যাবে। রাত 12টার সময় বাবা আজকে তোর বাড়ি যাবে।
এই শোন, বাংলাখোর বাবা গেল যাক, আমরাও পিছু পিছু যাব। রাত 12টার সময় দিকে গিয়ে কি করে সেটা আমরা দেখবো। আমি শুনেছি ওই বাবার স্বভাব চরিত্র খুব একটা ভালো না, কতদিন ধরে আছি দেখছি তো সবকিছু। জয় বাংলাখোর বাবা জয়। এই বাংলাখোর বাবা মনে হচ্ছে উঠে নেমেছে।
আজকে বিরাট মকা পাবো, ভাবির কাছে যাবো, সেই আনন্দে একটু ধ্যানে বসে যাই।
শালার বাবার আজকে স্যান্টিং হয়েছে। আবার নাম দেখো, শালা বাংলাখোর বাবা। এমনি হয় না ওদিকে ঠিক আছে।
খালা? কোন খালা? কোন খালা?
ওই কানা, কোথাকার কানা রে, গ্রিম ব্রিং ব্রিং বোমুদি কুবরে মুখ খা। ওই কানা প্রত্যেকটা ধ্যান আমার নষ্ট করে, প্রত্যেকটা ধ্যান।
বাবা রে।
আমি আছি বৌদির জ্বালায়, আর শালা কানা আর ছাড়বো না ধরতে পারলে ওই সব দিলে একেবারে। শালা কানা প্রত্যেক ধ্যান নষ্ট করে দেয়। আমি চাইলাম লাঠি চটি করে আসলো, আর কারগুলো একটা না চটি। মানে যাচ্ছিলাম ভাবির খোঁজে। ভাবি আমি এসে গেছি, ভাবি এসে গেছি, ভাবি এসে গেছি।
বিয়ে করব বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে করব বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বন্ধু যেও না চলে তুমি আমাকে ছেড়ে, বন্ধু যেও না চলে তুমি আমাকে ছেড়ে।
আমি এত বড় তান্ত্রিক হয়ে বুঝতে পারিনি এ কি ভূত রে, জীবনেও আমি দেখিনি। ওরে বাবারে বাবারে, মুতে ফেলতাম একটুখানি হলি। উফ, কিভাবে আমি পালাই।
এ বন্ধু, ব্যাপার ভালো বুঝছি না। এ বাংলাখোর বাবা তো না মুতে ফেলেছে, আমরা তো হেগে ফেলেছি। পালা, আমরা তো হেগে ফেলেছি, আমরা তো হেগে ফেলেছি, পালা ফেলেছি, পালা ফেলেছি, পালা।